বিশাল বড় বড় মাছ ধরতেছে। আমরা এখন আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকেন। আসেন দেখি ওরা কি মাছ ধরতেছে। সাথে বড় ভাই আছে, শরীফ ভাই। ভাই, ছোটবেলা তো অনেক মাছ ধরছি আমরা।
হ্যাঁ।
তাই আজকে তো মনে করেন যে আমরা অনেক বছর যত শহরে থাকি মাছ ধরা দেখি না।
হ্যাঁ, হ্যাঁ।
যে আজকে আমরা এখানে দেখতে আসছি মাছগুলা ওরা কিভাবে ধরে। আপনি কিছু কোন ভাই?
মাছ ধরা ভালো এবং কি আরো কৃষি চলতেছে, এই দেখেন আপনারা দেখেন, এটা লাগাইছে, জিনিস লাগাইছে অনেক। আমরা নদীর পাড়ে আসে অনেক আনন্দিত এবং কি এই যে গাছ, এই গাছগুলো নদীর পাড়ে রোপণ হয়, অনেক ভালো যে লাগাইছে গাছটি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা যে গাছটি দেখাইতে পারছি এবং কি আপনার এই দেন, আপনার গাছটি দেন দর্শকরে, অনেক অনেক সুন্দর। এই প্রজেক্টটা যা করছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই প্রজেক্টটার জন্য। কারণ হচ্ছে এটা হচ্ছে খাদ্যদ্রব্য, সকলেই এই কৃষিটা উৎপাদন হলে মানে মানুষের জন্য খুব উপকারী, দেশের জন্য উপকারী এবং কি সস্তাতে খাবার খাওয়ান যা। তা আজকে আপনাদেরকে আরেকটা ভিডিও, আরেকটা জিনিস দেখাবো। সেই জিনিসটা হচ্ছে আপনার সামনে এই যে মাছ, এই মাছ আছে বায়াসারিরা। এই আমরা তো ছোটোবেলা অনেক মাছ মারছি, গ্রামে তো আর মন যায় না, শহরে তাই বেশি একটা। তা আমরা দেখাবো এই যে বাইরের মাছ মারতেছে। আপনারা আসেন। আসেন।
কি মাছ ধরে?
কি মাছ ধরতেছে ভাই? অনেক অনেক মাছ দেখা যাচ্ছে। এই যে ভাই, এই যে বায়াসের মাছ মেরে তুলতেছে, আর ওই যে সামনে যে মাছ মারতেছে, আপনি দেখান। এই দেন, কি ভাই, মাছ পাওয়া যায়? দর্শক দেখান, মাছ পাওয়া যায় কাকা? মাছ কি তোরাকে নাই? তোরাকে মাছ বলে বেশি নাই, এবং কি রোহিঙ্গা মাছ বেশি। রোহিঙ্গা মাছ এই যে, এই দেন, এই দর্শকের রোহিঙ্গা মাছটা দেন। এভাবে রোহিঙ্গা মাছ থাকলে এই রোহিঙ্গা ইন্ডিয়াতে আয়া সব সর্বনাশ করছে। যে এই যে রোহিঙ্গা মাছ দেন, রাস্তাঘাটে পড়ে লইছে। এই রোহিঙ্গা মাছগুলো আপনি দেখান, এই যে, এই রোহিঙ্গা মাছগুলো এই যে পড়ে লইছে, এই মাছগুলো আপনার বাংলাদেশের মানুষে খায় না। আর এগুলো মাছ আপনার এই জালে জালে টান দিলে জালে সব সময় মাছ আসে এগুলা। আর অত্যন্ত মাছ পড়ে লইছে। এখানকার পরিবেশ অনেক ভালো এবং কি মাছ মারতেছে, তারাও মাছ পাইছে। তা আপনারা এখানে আইসা মাছ নিতে পারবেন, একদম ন্যায্য মূল্য বিক্রি করে তারা। আপনারা সকলেই এদের জন্য দোয়া করবেন যে বেশি বেশি মাছ পাইলে ভিডিওটা আপনারা পরবর্তীতে আমরা দিয়ে দিব, তাদের জন্য দোয়া করবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।